Paris Olympic village এখন কানায় কানায় পরিপূর্ণ। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা ক্রীড়াবিদদের পদচারণায় মুখরিত প্যারিস নগরী। দশ হাজার পাঁচশো ক্রীড়াবিদদের থাকার সুব্যবস্থা করা হয়েছে অলিম্পিক ভিলেজে। অলিম্পিকে অংশগ্রহণ করতে আসা সর্বমোট চোদ্দ হাজারের অধিক ক্রীড়াবিদদের মধ্যে বহু বাধা টপকে প্যারিসের ময়দানে নামছেন সাঁইত্রিশ জন রিফিউজি অ্যাথলেট। যে দলের পতাকাবাহক সিন্ডি গাম্বা, তার জন্ম হয়েছিল ক্যামেরুনে, কিন্তু এখন তিনি উদ্বাস্তু। জিততে চান অলিম্পিক পদক।
আমরা সব উদ্বাস্তু একটা দল। আমরা খেলোয়াড়, সেই সঙ্গে আমরা যোদ্ধা। আমরা সকলে ক্ষুধার্ত খেলোয়াড়, সকলে একটা পরিবার। আমাদের উদ্বাস্তু হিসেবে দেখা হয়, কিন্তু আমরা খেলোয়াড়। অন্য দেশের খেলোয়াড়দের মতো আমরাও জিততে এসেছি। পদক জয়ের ক্ষুধা আমাদেরও রয়েছে।
দুই হাজার পনেরো সালে প্রথমবার রিফিউজিদের অলিম্পিকে নেয়ার কথা ভাবা হয়। দুই হাজার ষোলো রিও অলিম্পিকে কার্যকর হয় তা। দশজন খেলোয়াড় রিফিউজি হিসেবে অংশ নিয়েছিলেন সেবার। এবার সাঁইত্রিশ জন খেলোয়াড় অংশ নেবেন সাঁতার, কুস্তি, সাইক্লিং ও দৌড়ের মতো বিভিন্ন খেলায়।
It's really good and it's really important, uh, yeah, to have uh, this uh, training camp uh, before our uh, race uh, in Paris.
এটা আমাদের জন্য দারুণ এবং গুরুত্বপূর্ণ। আমরা ভিন্ন ভিন্ন দেশের অ্যাথলেটরা একসাথে যুক্ত হয়েছি। জাতি, ধর্ম নির্বিশেষে আমরা খেলার জন্য এক হয়েছি।
Uh, oh, like now we get time to know each other.
আমরা বাকি রিফিউজিদের অনুপ্রাণিত করতে চাই।
Like uh, yeah, we live in different host country, and here like we we met.
এই দল নিয়ে আমরা গর্বিত।
And
এবারের অলিম্পিকে রয়েছে ব্রেকিং। সেই খেলায় অংশ নেবেন মানিজা তালাস। একুশ বছরের তরুণী রাস্তায় একজনকে নাচতে দেখে অনুপ্রাণিত হন। তার জন্ম কাবুলে, কিন্তু দুই হাজার একুশ সাল থেকে আফগানিস্তানে তালিবান শাসন শুরু হয় দেশত্যাগ করেন তিনি। স্পেনে চলে যান রিফিউজি হিসেবে। আরেক অ্যাথলেট পেরিনা লোকুরে সুদানে জন্ম নিলেও এখন থাকেন কেনিয়াতে। লক্ষ্য রিফিউজি টিমকে পদক জেতানো।
Tunacheza tu kama sister, kama brother, tuna train pamoja.
আমি ভালোভাবে প্রস্তুত হচ্ছি, দৌড়াচ্ছি। আমার লক্ষ্য এই প্রতিযোগিতায় নিজের সেরাটা দেয়ার, নিজের টাইমিংকে আরও ভালো করা।
Pia hao wanafurahi pia mi niende Olympic, nikienda Olympic nitaenda tu kutry best.
উদ্বাস্তু হিসেবে তায়কোয়ান্ডোতে নামবেন ফারজাদ মানসৌরি। তিনি ব্রেকিংকে দেখেন যন্ত্রণা থেকে দূরে থাকার অস্ত্র হিসেবে। টোকিওতেও খেলেছিলেন তিনি, তখন তিনি আফগানিস্তানের হয়ে খেলেছিলেন। মানসুরি আশা করছেন তাদের দেশে শান্তি ফিরবে, সারা বিশ্বেও শান্তি ফিরে আসবে। Farhan Ihsan, Jamuna sports.